উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সংখ্যা ছিল আশি হাজার, এখন কিভাবে আড়াই লাখ হলো?
আমি কি বরিশালের লোক চিনি কে ছিল, বা আমি কি নোয়াখালীর লোক কইতে পারবো কে ছিল?
মুক্তিযোদ্ধা তালিকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে অন্তর্ভুক্ত করার কেলেঙ্কারির পর বিস্তর সমালোচনার মুখে পড়ে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। অবশেষে গেল বারো জুন প্রায় আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করার সিদ্ধান্ত হয়। তবে প্রতারণা বা মিথ্যা তথ্য দিয়ে সনদ নেওয়ার অভিযোগে সেসব ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
করি এরকম প্রায় আট হাজারের উপরে ইতিমধ্যে বাতিল হয়েছে।
এমনকি তাদের মধ্যে যারা সরকারি ভাতা গ্রহণ করেছে সেই টাকা ফেরত আনা হবে কিনা সে বিষয়ে কোনো আলোচনা কিংবা উদ্যোগ দেখা যায়নি শেখ হাসিনা সরকারের সময়।
ষাট কোটি টাকা না ছয়শো কোটি টাকা নিউজ করেন, ইনশাল্লাহ জব পেয়ে যাবে।
সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোস্তফা মোজাম্মেল হক গণমাধ্যমকে এক বার্তা দেন যে যাদেরকে ভাতা দেওয়া হতো তা বন্ধ করে দেওয়া হয়েছে, তবে এই বিষয়ে মামলা করলে হাজার হাজার লোকের বিরুদ্ধে করতে হবে। আমরা মন্ত্রণালয় চালাবো নাকি আদালতের বারান্দায় বারান্দায় দৌড়াবো? একটি গণমাধ্যমের কাছে এভাবেই বিষয়টি নিয়ে মন্তব্য করেছিলেন সাবেক এই মন্ত্রী। এর আগে তিনি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতাসহ অন্যান্য ভাতা বৃদ্ধির বিষয়ে বিবেচনার জন্য সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে প্রস্তাব পাঠান। পরবর্তীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুসারে গত দুই হাজার বাইশ তেইশ অর্থবছর থেকে বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা বারো হাজার টাকা হতে বৃদ্ধি করে বিশ হাজার টাকা করা হয়।
মুক্তিযোদ্ধা সমাবেশ ভুয়া, ডাবল ভুয়া।
এ পর্যন্ত চারটি ধাপে শহীদ বুদ্ধিজীবীদের তালিকা প্রকাশ করা হয়েছে। তার মধ্যে দুই হাজার একুশ সালে একশো একানব্বই জন, দুই হাজার বাইশ সালে একশো তেতাল্লিশ জন, ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে প্রকাশ করা হয় একশো আট জন ও সর্বশেষ চতুর্থ পর্বে চলতি বছরের এপ্রিলে একশো আঠারো জনের নাম প্রকাশ করেছে মন্ত্রণালয়। অতীতে বিভিন্ন সময়ে এ ধরনের প্রতারণা চিহ্নিত হলেও কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন দুদক ব্যবস্থা নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছিল, কিন্তু কারো বিরুদ্ধে কোনো মামলা বা আইনি ব্যবস্থা নেওয়া হয়নি।
তাদের অনুমোদনের পর গেজেট হয়।
সচিব পদমর্যাদা সম্পন্ন সরকারের পাঁচ শীর্ষ স্থানীয় কর্মকর্তার বিরুদ্ধে মুক্তিযোদ্ধার ভুয়া সনদ নেওয়ার অভিযোগ প্রমাণিত হয় দুই হাজার চোদ্দ সালে। ওই বছরের বাইশে সেপ্টেম্বর তৎকালীন স্বাস্থ্য সচিব এম নিয়াজউদ্দিন মিয়া, সরকারি কর্ম কমিশনের পিএসসি তৎকালীন সচিব এ কে এম আমির হোসেন সহ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক সচিব কে এইচ মাসুদ সিদ্দিকী এবং একই মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল কাশেম তালুকদারের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করে গেজেট প্রকাশ করা হয়। বাতিল করা হয় সাবেক সচিব এবং প্রতিমন্ত্রীর পদমর্যাদায় তৎকালীন বেসরকারীকরণ কমিশনের চেয়ারম্যান মোল্লা ওয়াহিদুজ্জামানের সনদও।
ভুয়া প্রমাণিত হওয়ার পরও তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না নিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। একই অভিযোগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষকের বিরুদ্ধেও, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের ক্ষেত্রেও। এখন প্রশ্ন হলো, বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার এসব অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল সহ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা তাই দেখার বিষয়। গেল তেরোই আগস্ট সকালে বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজমকে শপথ বাক্য পাঠ করান। দায়িত্বপ্রাপ্ত নতুন এই মন্ত্রী জানান, শীঘ্রই এই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টার কথাও তো বললাম, এটা সত্যটা তুলে ধরা হবে, আপনাদের কাছে তুলে ধরা হবে সত্যনিষ্ঠা, এবং সেটা সেই অনুযায়ী সংস্কার হবে, সংস্কার হবেই।
সাব্বির হাসান, মাছরাঙ্গা টেলিভিশন।